চার নাম্বার অঙ্কটি আমরা দেখি, এটি অনেক সময় আমরা পরীক্ষায় পাই। মাইনাস টোয়েন্টি হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা কত? তো দেখো আমরা খুব সহজেই কিভাবে আমরা অ্যান্সার করতে পারি। কোনো সংখ্যাতে মাইনাস চিহ্ন থাকলে সংখ্যাটি যত বড় ওটা মানের দিক থেকে তত ছোট। তাহলে মাইনাস বিশের চেয়ে বড় অবশ্যই তাহলে মাইনাস উনিশ। তাহলে প্রথমটা যদি আমরা মাইনাস উনিশ পাই তাহলে মাইনাস উনিশ, তাহলে তারপর একটা হচ্ছে মাইনাস আঠারো, তারপর একটা মাইনাস সতেরো, তারপর একটা মাইনাস ষোলো। যেহেতু মাইনাস চিহ্ন দ্বারা যত বড় সংখ্যা তত মানের ছোট, তাহলে ছোট সংখ্যা হচ্ছে মানের দিক থেকে বড়, এই জন্যে মাইনাস টোয়েন্টি বা মাইনাস বিশ হতে বড় চারটি পূর্ণ ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস উনিশ, মাইনাস আঠারো, মাইনাস সতেরো, মাইনাস ষোলো। খুব সহজেই আমরা একটু মেধা খাটিয়ে পেয়ে গেলাম অ্যান্সার।